নতুন ঘর তো তৈরি হচ্ছে, কিন্তু নতুন ঘরের জন্য অনেক কিছুই কিনতে হবে। তার ভিতরে আজকে দুইজন মিলে চলে গেলাম বাজারে নতুন কিছু পর্দা কিনতে। চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। আসলে গ্রামে এসে ভয়েস দেওয়াটা খুবই কঠিন, কি করব কিছুই করার নেই। যাই হোক, আপু কিন্তু এই ফুল গাছগুলো লাগিয়েছে, দেখুন অনেক দিনই হয়ে গেছে, কিন্তু ফুল গাছগুলো অনেক সুন্দর হয়েছে। ফুলগুলো যখন ফোটে না তখন দেখতে অনেক অনেক বেশি ভালো লাগে। দইয়ের মালসা এমনভাবে ফুল হতে পারে সেটা তো আমার ভাবনাই ছিল না। আপুকে দেখে আসলে অনেক কিছু শিখি। আর আপুর এই ছাগলগুলো এত সুন্দর বিচেলি খাই, খেয়ে খেয়ে দেখুন কত দ্রুত বড় হয়ে যাচ্ছে। কোরবানি ঈদের সময় ভালো একটা দামে কিন্তু বিক্রি করতে পারবে। এখন যাই বলি না কেন, চলে আসি মূল টপিকে। এই যে দুই বউ মিলে গিয়েছিলাম বাজারে অনেকগুলো পর্দা দেখতে, কিন্তু পর্দার দাম কিন্তু মানে অনেক বেশি ছিল, মানে আমরা যেটা চাইছিলাম সে তুলনায় আসলে অনেক বেশি ছিল। তাই আর কি পর্দা কেনার জন্য অনেকটাই ঘুরতে হয়েছিল। তারপরেও হিসাব নিকাশ করে গিয়েছি, কারণ অনেক হাই লেভেলের পর্দা আসলে আমরা কিনবো না। তা আপনাদের কোনটা পছন্দ হয় সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। 130 টাকা থেকে শুরু করে 2000, 3000, 4000 টাকা পর্যন্ত পর্দা ছিল, কিন্তু তার ভিতর থেকে বাজেট ফ্রেন্ডলি মানে সব কিছু মিলায়ে, যেহেতু গ্রামের বাড়ি সব কিছু মিলায়ে যাতে অল্প খরচে বেশি সুন্দর দেখা যায় সেজন্যই। বিশ্বাস করেন আমার এই নীল পর্দাটা এতটা এতটা পছন্দ হয়েছিল, আর এই টিয়া কালারের পর্দাটা কি বলবো। কিন্তু আপু বলল এটা নাকি হাসপাতালে টাঙানো থাকে, শুনে আমি বললাম না তাহলে থাক। কিন্তু তারপরে এক মন চাইছিল যে না এই পর্দাটা একবার নিয়ে ট্রাই করে দেখি, কিন্তু না আপু বললো যে এটা নাকি হাসপাতালে টাঙানো থাকে, বাসা হ্যাঁ বাড়ি হাসপাতাল হাসপাতাল লাগবে, তাই আর এদিকে ঝোঁক বাড়ালাম না। তারপরেও গ্রামে আসলে বাচ্চা কাচ্চা এত পরিমাণ চেঁচামেচি করে, খেলাধুলো করে, তা দুইজন মিলে কিন্তু জানলা দরজা পর্দা কিনতে যেয়ে অনেক কনফিউজ হয়েছে, অনেক ঘাটাঘাটি করছি। তারপরে আমি চাইছিলাম আসলে সিম্পলের ভিতরে মানে অনেক সুন্দর জিনিস হবে, কারণ অনেক বেশি ডিজাইন আমার পছন্দ না, সিম্পলগুলোই আমার সব থেকে ভালো লাগে। সিম্পলের ভিতরে মানে নতুন যেহেতু বাড়িটা কালার করা অনেক অনেক সুন্দর লাগবে আশা করি। যাক, পর্দা তো আমরা চয়েস করে ফেললাম, জানলার পর্দা, কিন্তু দরজার পর্দা পছন্দ করতে দিয়ে অবস্থা দেখুন, সামনে পিছনে সবই ঘেটে ফেলছে, কিন্তু পর্দা আর পছন্দ হয় না। একটা হয়তো দামে মেলে না, আর একটা হয়তো হয় না, এরকম একটা অবস্থা। তারপরেও বর্তমানে যে সব কিছুর দাম কতটা তা বাজারে গেলেই হাড়ে হাড়ে টের পাওয়া যায়। পর্দা যাই হোক, অবশেষে দরজার পর্দাও সিলেক্ট করে ফেললাম। তা কি কি পর্দা কিনলাম সেটা তো আপনারা দেখতেই পাবেন। তার আগে ছোট্ট একটা কথা মনে করিয়ে দিই, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতি আমি সত্যিই কৃতজ্ঞ যে আমি গ্রামের বাড়িতে এসেছি, তারপরেও আপনারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন। আসলে বাড়িতে আসলে না সবার সাথে মিলেমিশে থাকতে থাকতে ভিডিও করার কথাই ভুলে যাই। অনেকে আছে তো মনে করেন বাথরুমে গেলেও মানে সামনে পর্যন্ত ভিডিও করে, কিন্তু বিশ্বাস করেন আমি গল্পে মেতে থাকি, কত কাজ করি, কত কিছু করি, কিন্তু সব কিছু না মানে মনেই থাকে না কেন জানি। আমার মতো এমন কার কার হয় প্লিজ বলবেন কিন্তু। যাই হোক, ভাইয়াটা কিন্তু সুন্দর করে আমাদের পর্দাগুলো গুছিয়ে দিচ্ছিল, দুইটা বাজার করা প্যাকেটে গুছিয়ে দিচ্ছিল। কি আর করবো, ভাইয়াকে বলছিলাম প্যাকেট যেন ছিঁড়ে না যায়, কারণ বাসা তো অনেক দূর, এখান থেকে যেতে হলে যশোরের এই বড় বাজার থেকে যেতে হবে অনেকটা দূর, সেহেতু পাকাপোক্ত প্যাকেটই লাগবে। তারপরে এই যে আমরা সব কিছু ফাইনাল করার পরে হ্যাঁ আঙ্কেলকে আবার ইয়ার্কি মেরে বলছিলাম যে আঙ্কেল আমাদের কোনো গিফট দিবে কিনা পর্দার সাথে, তা বললো আমি তো কর্মচারী, আমি দিতে পারবো না। যাই হোক, ওনার সাথে আসলে মজাই করছিলাম বলতে পারেন। কেনা অলরেডি শেষ। তারপরেও একটা মজার মুহূর্ত আপু আর আমি কাটিয়েছি, সেটা আপনাদের সাথে নেক্সট ভ্লগে শেয়ার করব, অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। আর এই যে পর্দা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, কারণ আপনারা তো আমার আর একটা পরিবার, অবশ্যই অবশ্যই আপনাদের দেখার অধিকার আছে। এই যে এই পর্দাটা, আর এই তিনটা পর্দার ভিতরে কোন পর্দাটা বেশি সুন্দর আপনারা অবশ্যই জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। আপনাদের চয়েস যেটা করবেন জানালায় দিতে, আমি সেটাই জানালায় টাঙাবো। তা আজকের মতো আমার বিদায় নেওয়ার তো সময় চলে আসছে। আপনারা তিনটা কালারের ভিতরে বলবেন কোনটা জানালায় দিলে বেশি ভালো লাগবে আর কোনটা দরজায় দিলে বেশি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।